ইউটিউবে সফলতা পাওয়ার জন্য 40% hard work, 59% smart work, কিন্তু 1% যে চাই লাক। এই লাকটা কোথা থেকে পাবেন? হার্ড ওয়ার্ক আর স্মার্ট ওয়ার্ক তো করে ফেলবেন, কিন্তু এই লাকের জন্য আপনাকে সারা জীবন চলতে হবে। দীর্ঘদিন ইউটিউবে কাজ করার পর একটা সময় আপনার মনে নিশ্চয়ই আসবে, সবার হচ্ছে আমার কেন হচ্ছে না? আমি ভালো থাম্বনেল বানাচ্ছি, ভালো কন্টেন্ট ক্রিয়েটার করছি, ভালো হ্যাশট্যাগ দিচ্ছি, ট্যাগ দিচ্ছি, ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাচ্ছি, তবুও আমার চ্যানেল গ্রো হচ্ছে না, ঠিক সাকসেসফুল হচ্ছি না। কিন্তু কেন? এই কারণটা কি? youtube কি আমার জন্য নয়? 2025-এ এসে যখন আমি এই লাকের কথা বলবো, আমাকে হয়তো অনেক সবাই সেই আদি যুগের মানুষ বলবে, ভাই এই 2025-এ এসে এরকম কথা বলছিস, লাক ফাক কিছু হয় না, হার্ড ওয়ার্ক কর তো ঠিক হবে। আজকের ভিডিওটা আপনাদের মোটেই মোটিভেট করার জন্য নয়, ডিমোটিভেট করার জন্য। ইউটিউবের বাস্তব রিয়েলিটি আপনাদের জানা দরকার আছে। ইউটিউবটা সবার জন্য নয়, কিন্তু কি করে বুঝবেন আপনি ইউটিউবে সাকসেস পাবেন না পারবেন না? এটার জন্য তো আপনাকে ইউটিউবে সময় দিতেই হবে। আপনি এই স্ক্রিনে একটা থাম্বনেল দেখুন, এই রিসেন্ট আমি আপলোড করেছি, 4 ঘন্টা হয়েছে, 0 ভিউ। এই থাম্বনেলটা কি এতটাই খারাপ, কেউ ক্লিক করবে না আমার এই থাম্বনেলে? আর এই যে আমি কন্টেন্টটা বানিয়েছি গেমিংয়ের ওপর, এটাতে আমি আমার 5 বছরের অভিজ্ঞতা সব দিয়েছি এই ভিডিওটাতে, সব এফোর্ট লাগিয়েছি, কিন্তু দেখো 0 ভিউ। এটা মানা যায় কি? 5 বছরের youtube কেরিয়ারে আমি একটা জিনিস নিশ্চিত হয়ে গেলাম, youtube সবার জন্যে নয়। এটা আপনাকে এন্ড অফ the day মেনে নিতে হবে। কারণ দেখো, তুমি পড়াশোনা করলে তুমি কি চাকরি পাবেই পাবে? যারা ভালো পড়াশোনা করে তারা কি চাকরি পায়? সেরকম আপনাকেও ভাবতে হবে, আপনার ভিডিও ভালো হচ্ছে, আপনি ভালো থাম্বনেল বানাচ্ছেন, নিশ্চয়ই ভালো বানাচ্ছেন, কিন্তু আপনার ভাগ্যে youtube নেই, আপনার কেরিয়ার অন্য জায়গায়, ভালো ব্যবসাতে হয়তো কেরিয়ার আছে, কোনো দোকানে কেরিয়ার আছে বা কোনো চাকরিতে, কিন্তু youtube আপনার জন্যে নয়। এন্ড অফ the day আপনাকে এটা স্বীকার করতেই হবে। না হলে বছরের পর বছর ভিডিও বানাবেন, সাকসেসফুল হবেন না, টাইম লস্ট হবে। যেমন আমি দীর্ঘ 5 বছর ধরে ইউটিউবে আছি, 4টে 5টা আমি youtube চ্যানেল ওপেন করেছিলাম, একটা চ্যানেল মনিটাইজও করেছি, গেমিং চ্যানেল, কিন্তু লাস্টে সেটাও ডিমনিটাইজ হয়ে গেছে। অনেক আমি বন্ধু আত্মীয় স্বজনের youtube চ্যানেল ওপেন করে দিয়েছি, তারা আজ সাকসেসফুল youtuber. আমি যাদের youtube চ্যানেল ওপেন করে দিয়েছি, যাদেরকে আমি শিখিয়েছি নিজের হাতে থাম্বনেল করা, ভিডিও এডিটিং করা, কী করে ভিডিও আপলোড করতে হয় সব কিছু শিখিয়েছি, তারা আজ সাকসেসফুল youtuber. কিন্তু আমি আমার নিজের চ্যানেলকে গ্রো করতে পারছি না। এটা কেন হচ্ছে? আমি কি কিছু জানি না? না আমি ভিডিও বানাতে পারছি না, না আমি থাম্বনেল বানাতে পারছি না, সব পাচ্ছি, কিন্তু ওই এন্ড অফ the day আমাকে স্বীকার করতেই হবে, আমার ভাগ্যে নেই।
এটা স্বীকার করে আমাকে এই 2025-এ youtube ছাড়তেই হবে। তো আমি এটা একদম ডিসাইড করে নিয়েছি, এই 2025-এর মধ্যে আমি যদি না সাকসেস পেতে পারি ইউটিউবে, তাহলে চিরকালের জন্য আমি youtube থেকে বিদায় নেব। কারণ নিজের একটা টাইম আছে, ইউটিউবে ভিডিও বানাতে টাইম লাগে, প্রায় 3 থেকে 4 ঘন্টা একটা ভিডিওতে টাইম লাগে। সেই টাইমটা আমি আর লস করব না। সেই টাইমটা যদি আমি অন্যদিকে দেবো, আজ আমি সাকসেসফুল হব। ইউটিউবে সাকসেস পেতেই হবে এরকম কোনো মানে নেই। ইউটিউবে সাকসেস না পেলে হয়তো আপনার জীবন বরবাদ হয়ে যাবে, এরকম কোনো মানে নেই। হ্যাঁ, একটা শখ ছিল youtuber হওয়ার, কিন্তু সেই শখটা পূরণ হলো না। সব শখ তো আর পূরণ হয় না। তো আপনাদেরও বলবো, একটা নির্দিষ্ট সময় বাঁচবেন, সেই সময়ের মধ্যে যদি সাকসেস না পান তাহলে পুরোপুরিভাবে youtube ছেড়ে দিন, আর দরকার নেই ইউটিউবে কাজ করার। নাহলে একটা সময় আফসোস হবে যে ইয়ার ফালতু সব সময় নষ্ট করে দিন। হ্যাঁ, চেষ্টা করবেন, কিন্তু চেষ্টাটা একটা সীমিত রাখবেন, তার উপরে আর যাবেন না। আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি ইউটিউবের dark reality. এই বাস্তবতাটাকে আপনাকে মেনে নিতেই হবে, এন্ড অফ the day, নাহলে সারা জীবন পস্তাবেন। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন। আর কি বলবো, এইসব বলে বলে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, আর কিছু বলবো না ভাই। ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। এখন টাটা, বাই বাই।